আর মাত্র হাতে গোনা একটা দিনের অপেক্ষা, তাই জোরদার ভাবেই তোড় জোড় শুরু করে দিলাম। রাধে রাধে বন্ধুরা, আমি তুফান। গিয়েছিলাম টিউশনে পড়াতে, আর ঘরে এসে দেখি বাড়িতে ঠাকুরের রং চলছে। এই সময় হঠাৎ করেই ঠাকুরের রং কেন, সেটাই আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জানাবো। বন্ধুরা, আর মাত্র একটা দিনের পরেই মকর সংক্রান্তির poush parbon। মকর সংক্রান্তির দিন আমাদের সকলের বাড়িতে হয় সংক্রান্তির পুজো, আর সেই দিনই হয় আমাদের বাড়িতে মা বার লক্ষ্মীর পুজো। আর তার জন্যই আজ প্রতিমা রং করা হচ্ছে। প্রতিমা করেছে আমার এই বন্ধু। বন্ধু খুব ভালো একজন মৃৎশিল্পী, সুন্দর সুন্দর ঠাকুর প্রতিমা বানায়। তাই ভাবলাম তোমাদেরকে আজ এই প্রতিমা সাজানোর কিছু দৃশ্য দেখা। আর যেহেতু একদিন পরেই পুজো, তাই বেরিয়ে পড়লাম বাজারে পুজো রান্নার জন্য গ্যাস সিলিন্ডার আনতে। এরপর গ্যাস সিলিন্ডার নিয়ে চলে এলাম আমাদের সবজি বাজার। মা বলেছিল ধনে পাতা নিয়ে, আর বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে তাই মার্কেটে লোকজন তুলনামূলক অনেক কম। এরপর একটা দোকান থেকে ধনে পাতা নিয়ে চলে এলাম। এসে দেখি প্রতিমা সাজানোর কাজ প্রায় কমপ্লিট। যেহেতু পুজো আসন্ন, তাই একবার মন্দিরটাকে পরিষ্কার করতে হবে। তাই প্রথমে জল দিয়ে ভালো করে মন্দিরের নোংরাগুলো ছাড়া, এরপর একটা বালতিতে শ্যাম্পু জল নিয়ে আবার ভালোভাবে পরিষ্কার করতে লাগলাম। প্রায় তিরিশ মিনিট পর অবশেষে মন্দির পরিষ্কার করা কমপ্লিট হলো। আর আজ তোমাদের শুধু মন্দিরের ভিতরটা দেখালাম, পুজোর দিন পুরো মন্দিরটা দেখাবো। এরপর দেখলাম ঠাকুর সাজানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তাই এবার মন্দিরের ভিতরে ঠাকুরকে বসিয়ে দিলাম। এবার তোমরা বলো আমার বন্ধু মা লক্ষ্মী বাবা নারায়ণকে কেমন সাজিয়েছে? আজকে তো খুব সুন্দর দেখতে লাগছে, তবে পুজোর দিন এর থেকে আরো সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো।